তো বন্ধুরা গুড মর্নিং। দেখো অনেক কিছুই কাটা হয়ে গেছে আজকে। তো এদিকে ভাতটাও গড় দেওয়া হয়ে গেছে। এই দেখো কি কেটেছি এখানে, গাজর, বিনস আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো আইডিয়া কি করতে পারছো গাজরটা দেখে কি করতে পারি কি না পারি? তো যাই হোক, আইডিয়া না করতে পারলে পরপর ভিডিওগুলো আসতে থাকবে, সেগুলো দেখতে থাকো, তাহলে বুঝে যাবে কি করছি। তো এখন ক্যাপসিকাম কাটছি, আর এদিকে দেখো আদা রসুন ছাড়িয়ে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি, টমেটো ইসে করে রেখেছি। এখন পেঁয়াজগুলো ছাড়াতে হবে, যেটা আমার জন্য হেভি দুঃখের বিষয়, কারণ পেঁয়াজ ছাড়াতে গেলেই আমার চোখ থেকে এক্ষুনি গঙ্গা যমুনা বয়ে যাবে। তো আজকে একদম বেশি ঝামেলার রান্না কিছু নেই, আমি মনে করি অনেক রান্না থাকলেই ঝামেলার রান্না হয়। তো একদম সিম্পল দুটো রান্না করব। তো মোটামুটি অনেকটাই হয়ে গেছে কাটা কোটা। তো এখন এই যে ক্যাপসিকাম কেটে এইটা শুরু করব, তারপরে বাজার থেকে কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। আলু দেখে হয়তো মানে বুঝেই গেছো কি আনতে পারে, আলু আদা রসুন দেখে। তো চলো দেখাবো, আগে চলো ক্যাপসিকামটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা পেঁয়াজটা শুধু সারিয়েছি, তাতেই দেখো চোখ থেকে একদম জল বেরোতে শুরু করে দিয়েছে। ছাড়িয়ে জলে রেখেছি কারণ ওই কাটবে। তো চলো এখন চিকেনটা নিয়ে এসছে, চিকেনই নিয়ে এসছে, তাই জন্য দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। চিকেনটা এইটা এত মেরে মেরে লাল করে দিয়েছে নাকি ওকে, কারণ এইগুলো দেখো আর এইটা দেখো মনে হচ্ছে প্রচুর পেটিয়েছে, বেশি লাফাচ্ছিল।
প্রচুর কেলিয়েছে না?
হ্যাঁ তো বন্ধুরা এই যে চিকেন লেগ পিস দেখেছ, দুখানে একটা মুরগির দুখানা লেগ বলো।
হুম।
তো এই হচ্ছে মাংস, আর সবজি সবজি সব তো হয়েই গেছে কাটাকুটি। কিছুটা এগিয়ে রেখেছিলাম বলে এখন একটু ধীরে সুস্থে করা যাবে। ধীরে সুস্থে বলতে কি, তাও দেখো ঘড়ির কাঁটা 11টা বাজতে বাজতে যাই যাই করছে। তো চলো এবার একদম সরাসরি এইগুলো ধুয়ে ঠুয়ে এবার একদম সরাসরি চলে যাবো রান্নাতে। তো চলো কিভাবে কি করি না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো সাদা তেল অল্প দিয়ে তারপরে গোটা গরম মশলা তেজপাতা এখন ভাজাভাজি চলছে, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তো চলো ফোড়নটা একটু ভাজাভাজি হোক, তারপরে সবজিগুলো দেবো। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা ফোড়নটা ভাজা হতে দিয়ে দিলাম দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো চলো সব দিয়ে কাঁচা লঙ্কাগুলো চিড়েই দিয়েছি, তো একটু হালকার উপর নাড়াচাড়া করে তারপরে যা যা দেওয়ার দেবো। ভাত কিন্তু ওদিকে হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঘরে যেমন সিম্পল ভাত ওরকমই। তো চলো এবার সবজিগুলো জাস্ট ভেজেই দেবো। একটু অন্যরকম ঘুরিয়ে ফিরিয়ে করলে কি বাচ্চা কাচ্চার ঘরে তো বাচ্চাটারও মন ভালো থাকে। ভাত ভাত সবসময়, তাই ভাবলাম থাক আমাদের তো ভালো চালেরই ভাত হয়, তার মধ্যে একটু সবজি ভেজে দিয়ে দিই, সবজিটাও খেয়ে নেবে। আমার মেয়ে অবশ্য সবজি খাই, তো সবজিটাও খাওয়া যাবে, একটু অন্যরকম খাওয়াও হয়ে যাবে। তো চলো সবজিটা হালকা একটু ভাজাভাজি হোক, তারপরে এর মধ্যে কী কী দেবো দেখতে থাকো। খুব বেশি পোড়ানো যাবে না কিন্তু, তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু কড়া করে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু ভাজছি আমি। তো দেখো চলো একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা এবার দেখো দিয়ে দিলাম এতে গোলমরিচ গুঁড়ো আর সাথে লবণ। সবজি হিসাবে লবণ দিয়েছি, পরে যখন রাইসে দেবো তখন এক্সট্রা করে লবণ দিয়ে দেবো, তো নাহলে এইগুলো বেশি লবণ হয়ে যাবে। তো চলো এবার কিন্তু হালকা করে একটু ভাজা করে নিতে হবে। মোটামুটি অনেকটাই ঝিরিঝিরি করে কেটেছি, তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। তো চলো সুন্দর করে মিশিয়ে আবার একটু ভেজে নিই, তারপরে নাবিয়ে ভাতের মধ্যে দেবো। বন্ধুরা এই দেখো সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। চলো কড়া করে ভাজবো না, তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এই যে কাজু আর কিশমিশ, তো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু এবারে এটা ভাতের মধ্যে দিয়ে দেবো। তো চলো পুরো পরিক্রমাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো একদম সুন্দর করে ভাজাভাজি করে নিয়েছি। তো চলো এবার নাবিয়ে ভাতে দিয়ে দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে ভাজা বিনস গাজর সব দিয়ে দিলাম, সাথে দিয়েছি লবণ পরিমাণ মতন, চিনি, আর এই যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা তো লাগবেই মাস্ট। তো একদম সুন্দর করে ঘিটা দিয়ে দিলাম। তো এই দেখো একটু ঢেলেও দিই। দেখো তোমরা আবার ভেবো না নেই, ভর্তি ঘি রয়েছে, জাস্ট ঢালতে জমে গেছে ঠান্ডাতে। তো যেহেতু তেলও দিয়েছি সেই জন্য ঘিটা একটু কম করেই দেবো। তো চলো দিয়ে দিলাম। এবার সব কিন্তু সুন্দর করে মিশিয়ে নেওয়ার পালা। চলো পুরোটা সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো ব্যাপারটা কেমন হলো। আর এটা কিন্তু এরপরে একটু তাওয়াতে বসিয়ে রাখবো, তাহলে ভালো করে চিনি ফিনি গলে যাবে, ভালো লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো সুন্দর করে মিশিয়ে তো নিলাম। এবারে দেখো একটু ঘি ঘি ভাব আছে তো, হ্যাঁ বেশি বেশি দিয়েছি মোটামুটি। তো এখন চলো তাওয়াতে বসাবো, গরম তাওয়াতে জাস্ট বসিয়ে রাখবো 2-3 মিনিট মতন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো কেমন কালারফুল লাগছে, আমার খুব ভাল লাগে কালারফুল জিনিস। তো চলো বন্ধুরা এই যে একটু সামান্য হলুদ দিয়ে এখন মাংসতে একটু আলু দেবো, সেই জন্য ভেজে নিচ্ছি, অল্প করেই দিচ্ছি। আর এদিকে দেখো এটা তাওয়াতে বসিয়ে দিয়েছি। তো এখন একটু 2-3 মিনিট মতন গরম করে তারপরে নাবিয়ে মানে বন্ধ করে দেবো। আর এদিকে দেখো আলুটা ভেজে নেবো লাল লাল করে। তো চলো চিকেনটা যে কষা কষাই হবে, খুব বেশি ঝোল হবেই না, মেনলি হচ্ছে এটাই, একটু গামাখা গামাখা হবে। তো চলো এখন আলুটা সুন্দর করে একটু ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো আলুটা একদম লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবার তুলে নেব। মাংসের আলু লাল লাল করে ছোটো ছোটো দেখেই দিয়েছি, যেহেতু জল ঠল দেবো না তো, যাতে একদম কষতে কষতেই প্রপার সিদ্ধ হয়ে যায়। মানে এই আলু না, পুরোনো আলু তো এখন, এই পুরনো আলু একটু এখন দরকষা হবে, মিষ্টি হবে। তো যাই হোক, স্টোরের অনেক দিনের আলু। তো চলো আলুগুলো তুলে নিই। আবার এই আলু ছাড়া ভালোও লাগে না, নতুন আলু সঙ্গে সঙ্গে রান্না করলে ভালো লাগে, তারপরে শক্ত হয়ে যায়। তো যাই হোক, চলো আলুগুলো নামিয়ে নিই, তারপরে আসছি। আলু তো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিয়ে এই যে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। তো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নেব। তো চলো তারপরে কি করি তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে দিয়ে দিলাম, দেখো চিকেন দিয়ে দিলাম, সাথে লবণ, হলুদ আর টমেটো। তো এখন দেখো সব কিছু সুন্দর করে মিশিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে পরপর মশলা পড়তে থাকবে। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। তো তারপরে মশলাপাতি দেবো, 3-4 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিই, তারপরে একে একে মশলা দেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো, এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এখানে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো চলো এখন সুন্দর করে নাড়িয়ে দেবো। লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম, দেখেছো। তো চলো আদা রসুনের পেস্টটা দিয়ে আগে সুন্দর করে মানে কষিয়ে নিই, একদম শুকনো শুকনো করে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো চলো এটা কষাকষি হচ্ছে, সুন্দর করে মিশিয়ে নিয়েছি। চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, দিয়ে দিলাম এই যে চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়েও হালকা করে একটু কষিয়ে নিই। চলো মশলা থেকে দেখবে তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। তো চলো এটা কষিয়ে তারপরে আবার আলু ঠালুও দিতে হবে। আলুটা তো ছোটো ছোটো করে কেটেছি, আবার ভালো করে ভেজেছি, তাও দেখা যাক। তো চলো আর একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর দেব এই যে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। তো এই জলে কিন্তু এখন লো ফ্লেমে রেখে রেখে আমি সব সেদ্ধ করব ঢাকা দিয়ে দিয়ে। আর কিন্তু এক্সট্রা করে কোনো জল দেওয়া হবে না, এরকমই গামাখা গামাখা টাইপের রাখবো। তো চলো এখন আলু টালু সেদ্ধ হোক, তারপরে আসি। সবই তো মোটামুটি দেওয়া, যা সিদ্ধ হওয়ার পালা। তো চলো একদম গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, এই যে দেখো চিকেন কিন্তু একদম রেডি, আলু ও চিকেন সব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো আজকে রান্না বান্না তোমাদের কেমন লাগলো? একদম সিম্পল দুটো খাবার, সিম্পল বলা ভুল, মানে খুব তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেললাম, জোগাড় থাকলে যা হয়। তো যাই হোক, কিন্তু দারুণ টেস্টি খাবার, আজকে একটু অন্যরকম চেষ্টা করলাম, একঘেয়ে তো সবসময়ই হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো, আর যদি ফলো না করে থাকো অবশ্যই ফলো করে নিও। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকের লাঞ্চ থালিটা কিন্তু একটি অন্য টাইপের করেছি। তো চলো দেখে নিই প্রথমেই লাঞ্চ মেনুতে আজকে কী কী রয়েছে। এখানে রয়েছে দেখো ফ্রাইড রাইস, পেঁয়াজ, শসা, আর রয়েছে চিকেন কষা। তো বুঝতেই পারছো ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা জাস্ট ফাটাফাটি জমে চৌচির। তো যাই হোক, এই দেখো ফ্রাইড রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, বিনস, গাজর, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ সব দিয়ে করেছি। জাস্ট চালটা ভাতের চালই। তো তোমাদের সব কিছু শেয়ার করি আর তোমরা দেখে বুঝতেও পারছো, তাই কোনো কিছু লুকিয়ে বা মিথ্যে বলে তো কোনো লাভ নেই। তো রোজ রোজ একঘেয়ে ভাত খাওয়ার থেকে আমি ভাবলাম একটু সবজি তো এখন শীতের সবজি প্রচুর, তার মধ্যে বিনস গাজরও পড়ে, তো চলো একটু ফ্রাইড রাইস টাইপেরই করে নিই। তো ঘি ফি সবই দিয়ে একদম সুন্দর করে করেছি, তোমরা আগের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে রান্নার ভিডিওটা। তো আর করে ফেললাম একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। ওফ, সে কি স্বাদ বন্ধুরা, কি বলবো, সত্যি জল ছাড়া চিকেনের এত টেস্টি হয় না খেলে বোঝা যায় না। তো ওই আমরা তো বেশিরভাগ ওই ভাত খাওয়ার সময় বেশি ভাত খেলে একটু ঝোল ঝোল লাগে, ওই ঝোল করতে গিয়ে জল দিয়ে একদম খাবারের অন্যরকম টেস্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে দুপুরে ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে জমিয়ে খেলাম বন্ধুরা, দারুণ লাগলো। তো চলো টাটা।